বিয়ের দুই ও তিন বছর পর কন্যাশ্রীর জন্য আবেদন, বিডিওর তদন্তে উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। কারো বিয়ের দু বছর হয়েছে, আবার কারো বিয়ে তিন বছর হয়েছে। অনেকেরই কোলে সন্তান রয়েছে। অবিবাহিত দেখিয়ে কন্যাশ্রী প্রকল্পের টাকা পেতে স্কুলে আবেদন করেছিলেন। বিডিওর তথ্য যাচাইয়ে উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। মালদহের হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ অঞ্চলের ঘটনা।
আমার বিয়ে হয়েছে।
দুই বছর আগে।
এই বিয়ের পরে কি আবেদন করেছো কন্যাশ্রীটা? এই যে কে কে টু ফর্মটা বিয়ের পরে আবেদন করেছো?
না, আমি করেছিলাম।
তুমি নিজে করেছো না?
হুম।
বলছি এখানে টাকা কেউ নিয়ে গেছে তোমার কাছ থেকে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কারা এসেছিল টাকা নিতে?
আমি ছিলাম না, আমার আম্মা দিয়েছিল।
কত টাকা দিয়েছিল?
হুম, পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা নিয়েছিল।
হুম।
বৃহস্পতিবার সকালে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা জগন্নাথপুর হাই মাদ্রাসার কন্যাশ্রী প্রকল্পের একাধিক আবেদনপত্র হাতে নিয়ে তথ্য যাচাইয়ে যান মশালদহ অঞ্চলের তালগাছি ও করকরিয়া গ্রামে। আবেদনকারী ছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে তদন্তে উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। আবেদনপত্র বাতিল করেন বিডিও। কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা পেতে অবিবাহিত দেখিয়ে বিয়ের পর আবেদন করেছিলেন ছাত্রীরা বলে অভিযোগ, যা ছাত্রী ও তার পরিবারের লোকেরা স্বীকার করেছেন।
টাকা পেয়েছেন কি?
জি না,
আপনি যে আবেদন করেছেন, আবেদন কখন করেছিলেন? বিয়ের আগে করেছিলেন না বিয়ের পরে করেছিলেন?
বিয়ের আগে এটা।
তারপরে বিয়ে কেন দিলেন? সরকারি নিয়মে তো আঠারো বছর না হলে বিয়ে দেওয়ার নিয়ম নেই। আপনি বিয়ে দিয়ে দিয়েছেন মেয়েকে? মেয়ের কি বিয়ে হয়ে গেছে আপনার?
জীবন বিয়ে হয়ে গেছে, এখন আমি শ্বশুর বাড়িতে আছি।
এখন কথাই আছে আমি আপনার। এই যে আপনি একটু আগে বিডিও সাহেবকে জানালেন যে কে বা কারা এসেছিল টাকা চাইতে, কি জন্য টাকা নিয়েছিল আপনার কাছ থেকে?
ওই তো ওই
কি জন্য টাকা চেয়েছিল তারা?
ওই তো ইয়াতে স্কুল বয়স ছিল।
না, আপনার মেয়ে স্কুলে পড়াশোনা করছিল, কারা টাকা চাইতে এসেছিল?
জি, আমি বলক থেকে কইছে আমরা আসছি, বাড়ালছে কি ওটা এই টাকা কোন সেই টাকাটা এটা পাওয়া যাবে গোলফোনে, তো আমরাকে এত টাকা দাও।
হ্যাঁ, কত টাকা দাবি করছিল তারা?
ওরা পঁয়ত্রিশশো পঁচিশশো।
আপনার কত দিয়েছিলেন?
অভিযোগ, দুমাস আগে পঞ্চায়েত ও ব্লকের কর্মীর পরিচয় দিয়ে দুজন ব্যক্তি কন্যাশ্রীর আবেদনপত্র নিয়ে ফিল্ড ভেরিফিকেশনে এসেছিলেন। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবার থেকে দু থেকে পাঁচ হাজার টাকা করে হাতিয়ে নিয়ে গিয়েছে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ব্লকের এক কর্মী জড়িত রয়েছে। তিনি ফিল্ড ভেরিফিকেশনে গিয়ে টাকা আদায় করে মিথ্যে রিপোর্ট ব্লকে জমা করেছেন। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন বলে জানান বিডিও তাপস কুমার পাল।
আমরা আজকে K two benefit Kanyashree K two applicant physical ভেরিফিকেশনে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক অ্যাপ্লিকেন্টস ম্যারিড পেয়েছি, যেগুলো ডিসকোয়ালিফাই করা হবে। আর সাথে কিছু ডিসক্রিপেন্সিসগুলো আছে, কিছু কিছু অবজেকশনসগুলো আছে, সেগুলো আমরা ডিউ প্রসেস ফলো করে টেক আপ করবো।
স্যার, অভিযোগ করছেন যে অনেকে নাকি টাকা দিয়ে নাকি স্যার সে আবেদনটা করিয়েছেন।
হ্যাঁ, সেই অভিযোগগুলো আছে, সেটা আমরা ফার্দার ইনকোয়ারি করব, তারপরে ডিউ প্রসেস ফলো করে ওটাকে আমরা টেক আপ করবো।
স্যার।
মালদা থেকে তনুজ জৈনের রিপোর্ট, আপনার নিউজ।